সুতি দু নম্বর ব্লকের উমরাপুর অঞ্চলে রোড শোর কিছু মুহূর্ত। উপস্থিত ছিলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের মমতা ব্যানার্জির স্নেহধন্য তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস মহাশয়, জেলা পরিষদ সদস্য আজমাউর শেখ মহাশয় ও আনারুল হক বিপ্লব মহাশয়, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি আবাইদুর রহমান মহাশয়, উমরাপুর পঞ্চায়েত প্রধান রাবিকুল ইসলাম মহাশয় সহ ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী জনাব খলিলুর রহমান সাহেব। আমাদের সুতি বিধানসভার বিধায়ক, উন্নয়নের কাণ্ডারি মাননীয় ইমানি বিশ্বাস মহাশয়, সঙ্গে আছেন আমাদের প্রার্থী জনাব খলিলুর রহমান সাহেব। ওনাকে।